আলাইকুম আহমদুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন মারিয়া একটা ভিডিও তো আপনাদের কাছে ভিডিওতে কিন্তু বড়দের সাইকেল দেখাবো তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এটাই প্রত্যাশা করতেছি তো পাশাপাশি আমাদের শোরুমটা যদি ঘুরে দেখায় আমাদের কিন্তু বড়দের সাইকেল প্রচুর পরিমাণে গিয়ার সাইকেল নন গিয়ার সাইকেল কালেকশন আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন লো বাজেট মিডিয়াম বাজেট বা হাই বাজেট এ যদি আপনার সাইকেল কেনার ইচ্ছা থাকে আপনি চাইলে আমাদের শোরুমে ঘুরে দেখতে পারেন ভিজিট করতে পারেন পাশাপাশি যদি ছোটদের সাইকেল আপনি কিনতে চান

খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন মেঘনা সাইকেল যারা ভ্যালোস কোম্পানি বেসিক্যাল ভ্যালোস সাইকেল যারা তৈরি করে সেই কোম্পানির সাইকেল কিন্তু এটা খুবই চমৎকার হবে আর কালারটা একেবারে জোস একটা কালার

আমরা খুব বেশি বড় সাইকেলটা দিয়ে শেষ করতেছি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন আসতে খুব দ্রুত কিন্তু আমাদের গিয়ারের বড় একটা ভিডিও এবং অনেক কালেকশন থাকতো সেই ভিডিওতে সবাইকে সেই ভিডিওর প্রত্যাশা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি দেখা হচ্ছে পরের ভিডিও